আসসালামু আলাইকুম। আজকে এ পর্বে দেখাবো মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে কিভাবে একটি কর্মচারীর একটি দিনে কত ঘন্টা কাজ করে টোটাল আওয়ারটা বের করব। তো সাপোজ ধরুন কোনো একটা কর্মচারী অফিসে ইন হয় 9টার সময়তে এবং লাঞ্চের জন্য ছুটি পান একটা সময়তে বের হন অফিস থেকে এবং লাঞ্চের আবার অফিসে রিটার্ন আসে 2টার দিকে, অফিস থেকে আবার বের হয় হচ্ছে অফিস আউট হচ্ছে 4টার দিকে। তাহলে একজন কর্মচারী দিনে কত ঘন্টা কাজ করে এই কাজটা বের করব, ঘন্টাটা বের করব। তাহলে সমান সমান চাপবেন, এরপরে শিফট চেপে ক্ষেত্রে 9 প্রেস করবেন, অর্থাৎ 9 দুইবার প্রেস করবেন, তাহলে ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং দুইবার চলে আসবে। এরপরে লাঞ্চ ইন টাইমে ক্লিক করবেন, বিয়োগ অফিস ইন টাইমে ক্লিক করবেন, এরপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং ব্যবহার করবেন, এরপরে যোগ চিহ্নটা ব্যবহার করবেন, এরপর অফিস আউট এখানে ক্লিক করার আগে ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং দিয়ে দিবেন, অফিস আউট এ ক্লিক, বিয়োগ অফিস আউট থেকে লাঞ্চ আউট বিয়োগ করবেন, এরপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং ব্যবহার করবেন, আবার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিংটা ব্যবহার করবেন, এরপরে গুণ 24 দিয়ে গুণ করবেন, এরপরে এন্টার কি প্রেস করবেন। দেখুন আমার একটি কর্মচারী, আমি যে অফিস টাইমটা দিয়েছি এই টাইম টেবিল অনুযায়ী যদি একটা কর্মচারী কাজ করে তাহলে ঘন্টাতে হয় 6 ঘন্টা, দিনে 6 ঘন্টা কাজ করবে। তো আশা করা যায় বুঝতে পেরেছেন। এভাবে সহজেই এই টাইম টেবিলের মাধ্যমে একজন কর্মচারী দিনে কত ঘন্টা ডিউটি করে কাজ করে এটি বের করবেন আমার যে পদ্ধতি দেখালাম এই পদ্ধতির মাধ্যমে। আসসালামু আলাইকুম।